কটা জাম্বুরা নিয়ে যাবো আজকে। এই চাচি আসছে আবার, জাম্বুরা পারেন। ইয়ে তো শুকানা তো আবার, তাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে।
আপনারা কোঠা বাঁধে শান্তি।
একটা পড়ছে, আর একটা পড়ছে। আপনি পারেন এক সাইড থেকে ফেলে একবারে, আর বাসা লাগবো না, এক সাইড থেকে পারতে থাকেন। হ্যাঁ, ওইভাবে খোঁচা দেন না, বাজে খোঁচা দেবেন, চুকানা মাথা, মাথা চুকালে কিন্তু ছিদ্র হয়ে যাবো।
খালি বর্ডার বাগাল বাজে খালি।
উল্টা করে নেন তাহলে, উল্টা করে নেন বাস। হ্যাঁ, জাম্বুরার মধ্যে বাজে ধাক্কা দিবেন। হ্যাঁ, এই যেটা দেন, এই যে, এই যেটা, এই যে সামনে। না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। দেন, দেন ওটা। এই যেটা দেন, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে।
হ্যাঁ, বুটায় বাজে ধাক্কা দেন। এই তো পড়ছে।
ওই যে, ওই যে, ওই যে, ভালো, ওটা, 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 লাল জাম, ওটা, ওটা, ওটা।
ধরেন মাথার দিকে আছে নাকি?
না, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দিলে আপনার বিষয় আছে, ওই যে।
এই যে, এটা ছোট।
ওই যে পারলো যে।
ছোট, আর ছোটটা না, এক সাইজে নিতে হবে। দেন ওটা। ওরও সমস্যা নাই। ওই ওটাও দেন।
এটা।
ওই যে আপনার সামনে যে ছোট।
এই যে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা দেন। ওটা পেকে গেছে ওটা। যে কটা পাকা আছে সব খালি দেন।
দেখা,
না, ওটা ছোট। ওই যে দক্ষিণ দিকে দেখেন, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে।
খালি একসাথে দেখে দেখে। খালি হাঙ্গার দিকে খালি।
এগুলো এক সাইজে আছে, তাই না?
ওর দিকে জাম্বুরা ঝরে পড়ে গেছে গা,
কে আইসা তো হিন্দু তো কম
পাখিতে খেয়ে টেয়া।
না হিসুম তাই আসাল কম না।
এই একটা নিয়ে পোকে খাইবে নিচে
হ্যাঁ, জামার ভালো জাম্বুরা ছিল
কি জাম্বুরের ইয়ে ডাল ভেঙ্গে পড়ছে একটা পাঁচটা জাম্বুরের ডাল ভেঙ্গে পড়লি চিকন ডাইলে তাইছে।
পড়বার নিচে ই হইলে নিচে।
না, এখন যে এখনো প্রায় 30-35 জাম্বুরা হবো রয়েছে।
হ্যাঁ তা আছে।
এখন কইরা কইরা দেখে রাখা।
এ জায়গায় আছে কয়টা? 6টা। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি আছি, তবে বাবার শরীরটা বলতেছে খুব একটা ভালো না, খুব দুর্বল লাগতেছে। তো চাচা চাচি আসছে, ঘন্টাখানেক হয় ওনারা তো যেখানে বেগুনের পোল ফেলবে আর কি, ফেলছে আরো ফেলবে। তো আজকে ভাবছি কিছু জাম্বুরা নিয়ে যাই মির্জাপুর। গাছে কিন্তু অনেক জাম্বুরা ধরছিল, কিন্তু ঝড়ে তারপরে পাখিতে খায়, প্রতিদিনই 2-4টা করে নষ্ট হয়, অনেক কমে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে জাম্বুরা। তো মাঝখানে ব্যাপারে আসছিল, ব্যাপারীকে দেই নাই, ভাবছিলাম যে বেশি টাকা বিক্রি করতে পারবো। তো আজকে ভাবছি কিছু নিয়ে যাই জাম্বুরা, অনেকদিন ধরে মির্জাপুরে যাওয়া হয় না। যে কটা জাম্বুরা পারলাম মির্জাপুর নিয়ে যাবো, দেখি কত টাকা বিক্রি হয়। এদিকে আবার বেশ কয়েকদিন আগে, 3-4 দিন আগে হঠাৎ করে দেখি আমার মোবাইলে বিকাশে কিছু টাকা আসছে দেশের বাড়ি থেকে আর কি। তখন কে পাঠালো সেটা আমাকে জানায় নাই। তো আমার একটা হয়তো আইডিয়া ছিল আর কি, যেটা অবশ্যই আমেরিকার এক দিদি মাঝে মাঝে বাবাকে এটা সেটা মানে খাওয়ার জন্য টাকা পাঠায়, হয়তো দিদি টাকা পাঠাইছে। পরে গতকালকে কথা হয়েছে দিদির সাথে, দিদি বাবার জন্য কিছু টাকা পাঠাইছে। এই বাবার যে সাধারণত নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, পান টান খায়, তারপরে আপনার দুধ খাওয়াতে বলছে, তারপরে বিস্কুট চানাচুর এগুলো যেন এনে রাখি, বাবার যখন ইচ্ছা যেন খাইতে পারে। তো দেখি আজকে কিছু নিয়ে আসবো না, দুধ তো আর এখন পাওয়া যাবে না। দুধ আমি আমার এক ছাত্র বাড়িতে দুধ বিক্রি করে, ওদেরকে বলে রাখবো, ওরা যেন আমাকে দুধ দেয় আর কি। তো যাবো একটু পরে মির্জাপুর যাবো, সাথে চাচিও যাবে।
চাচি,
তোমার গুণ তো আমার দিবার উপায় নেই। উপরওয়ালা জানে তোমার মনোবাসনা সবসময় পূরণ করে, এই আশীর্বাদ তোমার আমি। তোমরা সবাই ভালো থাকো, মাঝে মাঝে আমার খোঁজ খবরটা নিও। আমার শরীরটা ভালো না একবারে, আজকে খুবই খারাপ লাগছে আমার।
আজকে বোধহয় বাবার খুবই খারাপ লাগতেছে। তো বাবা দিদিকে আর ভাগ্নাকে আশীর্বাদ জানাইছে। দিদির শরীরটাও ভালো না, কালকে এমনি দিদি সাধারণত কথা বললে দেখা গেছে 15 মিনিট 20 মিনিট কথা বলে অসুস্থ হলেও, কিন্তু কালকে কথা বলে বুঝলাম দিদির শরীরটা খুবই খারাপ। তো দিদির জন্য বাবা অফিসের আশীর্বাদ করলেও আমাদেরও শুভকামনা থাকবে, দিদি যেন ভালো থাকে, ভাগনা যেন ভালো থাকে।
সবাই দোয়া করি
হ্যাঁ,
মালিক সবারই ভালো রাখুক, তার সাথে আমাদেরও ভালো রাখুক।
কটা হয়েছে চাষি জাম্বুরা?
27টা।
27টা।
27টা জাম্বুরা হয়েছে। পারবো, সমস্যা নাই, 30 কেজির মতো পারবো আর কি।
দেখি এখন আমার ভুল হইয়া থাকে দুই চারটে।
না, বলবো না।
যাওয়ার সময় করে দিব না, ব্যাপারের কাছে জাম্বুরা দিয়ে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, গুনে দিয়েন একটু, মনে হয় তো আমার ভুল হইয়া হারে।
কত করে চলছে?
170 টাকা, এটা 160 টাকা।
এত দাম কি, এত কম ফলান যায় না?
নেন, কোনটা দেবো?
এটা কত ভালো নেন?
70 ব্যস্ত আছি, নেন এটা দিয়ে কত টাকা হয়
60 টাকা দাম ফলান, 60 টাকা ফলান, 60।
310 টাকা দেন। 60 টাকা করে 305 টাকা, 10 টাকা।
তো 305 টাকা রাখো।
আচ্ছা, সবাই ঢুকে আছে। আজকে বাজারে খুব ভিড়। সামনের ওই দোকানে যে জাম্বুরা দিছি, বস্তাটা নিয়ে যাই, টাকা পয়সা আগে নেওয়া হয়েছে। বস্তা খালি করেন নাই, বস্তাটা খালি করে দেন। বাজার আমার খুব একটা আসা হয় না। আচ্ছা, বস্তা তো আছে, তাহলে খালি করেন।
পানির মধ্যে
কে যে জায়গায় নৌকা নিয়ে আসবো, এখান থেকে যাবো। গৌতম কাছে বাড়িতেই, তাহলে গৌতমটা নিয়ে যাবো না, সমস্যা কি?
হ্যাঁ, আজকে আছি, কালকে আছি।
আজকে বিকেলে যান, আমার তো আবার কালকে
ভাগ্যক্রমে আজকে ভক্ত নৌকা পাইছি, এই কাটে এসে যে ভক্তরা দাঁড়িয়ে রয়েছে।
ওই মতন
বুঝলাম না,
কমনি পারে।
জলটা আর একটু বেশি হইলেও কাম হইতো, তাই না?
এটা কম হইলো।
কম হলেও সবচেয়ে ভালো হতো বেশি।
কম হইলেও দেওয়া এখন তো এখন এটা কোনো ই হয় না, সিস্টেম
হ্যাঁ, কোনো সিস্টেম নাই।
সৃষ্টি হয়েছে খালি কি আমন দিয়েছে,
আমন হচ্ছে এবার, আমন খুব সুন্দর আমন হবে, যে সমস্ত জমিতে না
সিস্টেম। হ্যাঁ, পরে পানি না আইলে আবার এরকম হতো না।
না হয়তো না।
নাকি
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, বৃষ্টি মনে হয় তেমন আইব না আজকে, ভাবছিলাম যে খুব বৃষ্টি হবে, তা না।
সকালবেলায় যে গরম ছাড়ছে, আল্লাহ তো তার বাতাস ছাড়ছে।
এই রোদ না উঠলে গরম আরো বেশি ছাড়ে, আর রোদ উঠলে না একটু কম ছাড়ে গরম।
বাতাস থাকলে গরমটা কম লাগে, রোদ দুটো কাটা যাই হোক।
রোদ উঠলে তো বেশি রে।
তো ভিজিবের মানুষ হইলে কোয়াশে ব্যাগ চুপিয়ে নিয়ে যায়।
আজকে গরম আর কাল গরম গেছে বেশি।
তো আজকে হালকা বাজার নিয়ে আসছি, বাবার জন্য চানাচুর আনছে এক প্যাকেট, মুড়ি তো বাড়িতেই আছে, পান আনছে, তেল, টাটা। আটাটা বাবা আবার পছন্দ করে সকালে। পাঙ্গাস আনলাম এটা ছোট থেকে,
কত দিয়ে কত করে
জাম্বুরে 20 টাকা করে। এ চানাচুর নিয়ে যাও, চানাচুর এক আদাম বসে থাকা চানাচুর খাবে।
পাঙ্গাস বড় আছে।
যে পান চাষে দুইবে না, চাষে শেষ মানুষ। এই বিড়াল বাচ্চা তো এটা নিয়ে এত বিপদে পড়ানো হলো।
জানিস না
এটা মায়ের রে দুদিন ধরে মাই নাই, মায় যে কোথায় গেছেন বাচ্চাটার।
কি খালিয়ে পেটে গেছে বাল। হ্যাঁ, তোর কাছে যাবো খালি বুঝি।
এই যে খালি আমার কাছে আসবো। এটা জন্য দুধের প্যাকেট আনছি, এ দুধও খাইতে চায় না, তাহলে আমি যেদিকে যাবো ওইদিকে ঘুরবো।
এই যে হ মাছ ভাজা হয়ে গেছে।
তেল।
হ, এমনি এই যে মাছের এই ছড়া থাকে, এই যে
আজকে রান্না করবে মসুর ডাল আর হচ্ছে আলু আর কি দিছেন না পেঁপে, আলু আর পেঁপে দিয়ে এই পাঙ্গাস মাছের ঝোল।
পেঁপে দিচ্ছি।
তো রান্না করতে থাকেন, আমি স্নান করি।
হ্যাঁ,
গাছের জাম্বুরা এখন হালকা হয়েছে,
কত বিক্রি হইল?
ওই বিক্রি হয়েছে কত 20 টাকা করে, 27 দুগুণে 54, 520 টাকা দিছে আর কি, 20 টাকা দেয় নাই।
আর 200 টাকা কি হইব না?
আরো 500 টাকা জাম্বুরা হবো।
না, হিসাব করো না, এটা হিসাব আছে তো, মানে মনে কর 700 টাকা কইস তাই না?
না সে তো লস হবো না।
ডাইল হয়ে গেছে, বাগার দেওয়া লাগবো, আর তরকারিও তো হয়ে গেছে।
তো কাছাকাছি প্রায়।
হ্যাঁ।
সারাদিন ভালোই গেল, এখন তো মনে হয় খাইতে বসলাম আর বৃষ্টি আইব।
না।
হ্যাঁ, এই যে বাতাস আসছে, দক্ষিণে কি আছে, মেঘ আছে।
বাস আছে না, এমনি খারাপ
মনে হয় বৃষ্টি আয় না। বসেন বসেন বসেন, খেয়ে যান তাড়াতাড়ি। বৃষ্টি আইব মানে বৃষ্টি আইতে বসছে।
কইছে যে বানানে তো মিশাও কয় না, এ তো খাইয়া পাঁচ হবে।
সকালে বৃষ্টি আসার কথা, তার মধ্যে এত সময় দূরে আছে।
সারাদিন
বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি আবার পরে সারা না।
ওরা তো প্রতিমা রং করতেছে।
গেঞ্জি নিয়ে আহে নাই।
হ্যাঁ, ওই যে ওই দুর্গা দুর্গা ঠাকুর রং করতেছে। হ্যাঁ, কবে প্রতিমা বানিয়ে রাখছে, এই হিসাবে তো পূজা আড়া করুন ঠেকা, তাই না?
ওই হ্যাঁ, তারকে সুদাল করলো না, জামা ওটা বানিয়ে বানিয়ে ভালো হয়ে গেছে, রং করা বাকি।
আগে বানানোর কারণ আছে, মনে করে গাড়াগাড়ি সবার কাছে চাপ থাকে,
হ্যাঁ,
আগে বানাইছে, ব্যাস রং আগে করে দিল।
হুম।
তো খাওয়া দাওয়া করতেছি পাঙ্গেশ মাছ দিয়ে, বাবার প্রিয় মাছ। হ্যাঁ, ভালো মতো পাঙ্গেশ একটা নিয়ে যাই, জাম্বুরা বেচাকেনি করছি, ভালোই খারাপ না। এবার ভাগ্যক্রমে সকালবেলা দেখি চাচি আসছে, চাচির কিছু কাজ ছিল উপজেলাতে, একসাথে গেলাম, আবার আসার সময় একসাথে আসলাম।
আপনারাও খাওয়া দাওয়া করেন। সরকার কেমন আছে কাকা? গরম করে গেছে। তো বেরিয়ে পড়ছি বাড়ি থেকে কাজে। তো যাওয়ার সময় একটু পাড়ার উপর দিয়ে যাই, প্রতিমা রং করতেছে, দেখে যাই কিরকম হইলো। বৃষ্টি আসার মতো অবস্থা হয়েছিল, কিন্তু এখন আবার আকাশ পরিষ্কার হয়েছে। পুকুরটাতে মাছ ছাড়ছে, কিন্তু মাছ ছাড়া হয়েছে অতিরিক্ত। ছোট পুকুর তো, এটা মাছ ছাড়া লাগছিল কম। মাছ করে নাকি? আর 15 দিন করে এখন।
আচ্ছা, কয়দিন?
15 দিন।
15 দিন হয়েছে না?
হুম।
আমি কি জানি, মনে হয় দশা নিমন্ত্রণ নেই, কি জানি আমি। ধনে কইলো।
নিমন্ত্রণ কার কাছে বলে দিছিল?
ধনেদা আমার কাছে ফোন দিছে।
কবে?
আজকে।
আজকে?
হ্যাঁ, সকালে।
তারা ফোন দেওয়ার টাইম পায় না, দিনে নিমন্ত্রণ দিনে করে নাকি?
ভুল করছে। বাবু তো ভুল হয়েছে।
বলেছে তো নৌকা পাঠিয়ে দাও। হচ্ছে মাথার চুল।
চালানি বাচ্চা রে, আমি কমনি। তোর তো মানুষ এমনি আহে, তুমি চিনো না।
সিংহের কেশর।
আপনি কি যাই?
এ পাড়ার সবাই নিমন্ত্রণে গেছে। ওই যে কিছুদিন আগে আমি একটা তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ খেলাম, সিংজুরি যে নাট মন্দির আছে, নাট মন্দিরের ওখানে নিমন্ত্রণ গেলাম, হয়তো আপনাদের মনে থাকার কথা। মানে সন্তোষ দা পরলোকগত হয়েছেন, তারই শ্রাদ্ধ আজকে, কিন্তু আমি যাইনি আজকে, যাওয়া সম্ভব হয়নি। মির্জাপুর গেছিলাম, আসতে আসতে অনেক সময় লেগে গেছে। তো এখন কাজে বেরোইছি, ফিরতে ফিরতে রাত্রি হবে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।